নমস্কার বন্ধুরা, এস এম কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি নিরামিষ চানা পনির মশলা। তার জন্যে আমি এখানে আড়াইশো গ্রাম কাবলি ছোলা আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি ওই ছোলাটা দিয়ে দেবো প্রেসার কুকারের মধ্যে। পরিমাণ মতো জল দিব আর দেব সামান্য নুন দিয়ে এখানে আমি তিনটা সিটি দিয়ে নিয়েছি। এবার আমি কড়াই সাদা তেল গরম করে এবার দিয়ে দেবো এক চামচ মতো বাটার দিয়ে আমি এখানে পনিরটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি কাজু বাদাম, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা ও টমেটো। সব কিছু মিক্সিং জারের মধ্যে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াই ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে মশলার পেস্টটা দিয়ে কম আঁচে নাড়াচাড়া করতে হবে। এই সময় একদম আঁচটা লো রাখতে হবে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো আর সামান্য নুন দিয়ে আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো কিছুটা জল। ভালোভাবে মশলাটা কষে নিতে হবে। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা কাবলি ছোলাটা। এবার কাবলি ছোলাটা মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল দিয়ে এবার ফুটে এলে দিয়ে দেবো ভেজে রাখা পনিরের টুকরো। দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব। দেখুন ঝোলটা এখানে কমে গেছে। এবার নাড়াচাড়া করে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই রেডি নিরামিষ চানা পনির মশলা রেসিপি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।